একেবারে কয়েকশো মিটারের মধ্যে দুর্যোগের মেঘ, চরম বিপদ। যে মেঘের মধ্যে ঢুকলে পরিস্থিতি যে কোনো মুহূর্তে হাতের বাইরে চলে যেতে পারে। বিপদ এড়াতে Pakistan এর লাহোর এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন পাইলট। Pakistan আবেদন নাকচ করে দেয়। ভারত পাক সংঘাতের আবহে শিরোনামে দিল্লি থেকে শ্রীনগরগামী উড়ান। বুধবার সন্ধ্যায় শ্রীনগরে অবতরণের ঠিক আগে দুর্যোগের মুখে পড়ে বিমানটি। কি হয়েছিল সেদিন? কেন সামনে দুর্যোগ জেনেও বিমানটিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া গেল না? বিমানের পাইলট এবং কর্মীরা তাদের রিপোর্ট জমা দিয়েছেন। প্রাথমিকভাবে পাইলট পশ্চিম দিকে আন্তর্জাতিক সীমান্তের দিকে সরে যাওয়ার অনুমতি চান, কিন্তু তা করতে দেওয়া হয়নি। এরপর লাহোর এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন পাইলট। বিপদ এড়াতে Pakistan এর আকাশসীমা ব্যবহারের অনুমতি চাওয়া হয়। Lahore ATC অনুমতি খারিজ করে দেয়। এরই মধ্যে শিলাঝড়ের বিপদ একেবারে সামনে এসে পড়ে। পাইলট ঝড়ের ভেতর দিয়েই বিমান চালিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারপরের কয়েক মিনিট যেন সাক্ষাৎ মৃত্যু ওত পেতে দাঁড়িয়ে। বিপদে IndiGo six E two one four two. খারাপ আবহাওয়া, সঙ্গে তুমুল শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়ার গতি ঘন্টায় উনআশি কিলোমিটার। বিমান ঝাঁকুনি খেতে থাকে। শিলাপাথরের আঘাতে ভেঙে যায় বিমানের সামনের অংশ। কেবিন ক্রু সহ দুশো সাতাশ জনের প্রাণ বাঁচানোর ভার তখন পাইলটের হাতে। প্রতিশোধ পরায়ণ Pakistan. পাহেলগাঁও হামলার পর ভারতীয় বিমানের জন্য পাক আকাশসীমা বন্ধ। একই রকমভাবে ভারতের আকাশসীমাও Pakistan এর জন্য বন্ধ। Pakistan সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, আরও এক মাস আকাশসীমা ভারতের জন্য বন্ধ রাখা হবে। শুরু তদন্ত। দুর্যোগের সতর্কবার্তা এটিসি আগেই পাইলটকে দিয়ে থাকে। আবহাওয়া বুঝে নিতে বিমানের নিজস্ব প্রযুক্তিও আছে, তাও কেন এই বিপদ? চালকের দক্ষতায় যাত্রীরা কোনো মতে প্রাণে বাঁচলেও এরকম পরিস্থিতির সম্মুখীন কেন হলো ওই বিমান? রিপোর্ট তলব করে Director General of Civil Aviation বা ডিসিজিএ। কি রয়েছে সেই রিপোর্টে? প্রথমে আন্তর্জাতিক সীমান্তে ও পরে লাহোরের এটিসিতে যোগাযোগ, দুবারই অনুমতি নাকচ হয়। খারাপ আবহাওয়ার ভেতর দিয়েই বিমানকে নিয়ে সব থেকে সংক্ষিপ্ত রুটে শ্রীনগর পৌঁছানোর সিদ্ধান্ত নেন পাইলট। খারাপ আবহাওয়া পরিস্থিতিতে ম্যানুয়ালি বিমান পরিচালনা করেন তিনি। শ্রীনগরে সুরক্ষিতভাবে বিমান নামান।
বিমানটি ক্ষতিগ্রস্ত হলেও কোনো যাত্রী আহত হননি।
Okay, let's start with uh, this time of the year, which is basically from March to June is when we normally uh, see these weather phenomena, uh, which is like severe thunderstorm, hailstorms, which is something very, uh, you know, unusual, and it's not that frequent. But see, you have to understand why these uh, hailstorms are formed, how they are formed. It's mainly around wherever there's a huge thunderstorm cell build up. Uh, you will, if you go anywhere close to it while flying from A to B, you might encounter hailstorms.
এই রকম পরিস্থিতিতে পড়লে পাইলটের কি কর্তব্য? কিছু নির্দিষ্ট প্রোটোকল মানতে হয় পাইলটকে। প্রথমেই আপৎকালীন সিগন্যাল চালু করে দেন তিনি। নিকটবর্তী এটিসিতে বার্তা পাঠান। এটিসির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। কিছু বিকল্প পদ্ধতি অবলম্বন করেন, যেমন উচ্চতা বদলের চেষ্টা করেন বা রুট পরিবর্তনের চেষ্টা করেন। আপৎকালীন অবতরণের জন্য প্রস্তুত থাকেন pilot.
So a manufacturer uh, of a particular type of aircraft will give you specific protocols that you have to follow when you experience uh, uh, such extreme weather events, uh, uh, including turbulence. And once this emergency is declared, your particular aircraft which has declared emergency becomes the highest priority to the air traffic control, and all other aircrafts will pave way for this particular aircraft which has uh, declared emergency. And the ground services, like you have mentioned, they will be on standby, and uh, they will be expecting uh, maybe five to ten minutes when the aircraft will touch down on the runway. So by the time all the fire services, ambulances uh, will be put on standby mode, and then uh, they will be very alerted.